হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি আমি আমাদের পার্শ্ববর্তী এলাকা আগুনাটাইর। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে আসবে বাউল মিন্টু, আর অনেক বাউল আসবে, শিল্পী আরো অনেক আসবে আর কি। বাউল মিন্টুর ভক্ত হওয়ার কারণে আমাকে ভালো লাগে আঙ্কেলের। সবাই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন।
নয় দুই জন্ম কত যন্ত্রণা লাগে ইষ্ট বান্দা হবে।
মানুষ দরদির প্রাণের মানুষ থাকে, ওর মন প্রাণ।